Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল। তো দেখো আজকে এঁচোড় চিংড়ি রান্নার একটা প্রোগ্রাম আছে, তো সেই জন্য এঁচোড়টা তাড়াতাড়ি করে কেটে নিলাম। এঁচোড় কাটার সঙ্গে সঙ্গেই দেখছি পাড়ায় যে মাছওয়ালার কাছ থেকে আমরা মাছ নিই, সেই দাদা হাঁক দিচ্ছে, বলল চিংড়ি মাছ আছে। তো সোনাই সোহাগা, এদিকে কেটেছি এঁচোড়, পেয়ে গেলাম চিংড়ি মাছ। তো ঝট করে আর সুযোগটাকে অপব্যবহার না করে তাড়াতাড়ি করে চিংড়ি মাছটা নিয়ে নিলাম। আর দেখো আজকে এত বিছানার চাদর জামা কাপড় আমি কাচবো, তো তার জন্য একটু গরম জল করে নিলাম। আমি জামা কাপড়ের মধ্যে একটু হালকা গরম জল ঠান্ডা জল মিশিয়ে কাচি, তাতে কি হয় নোংরাটা খুব তাড়াতাড়ি বা ফ্রেশ ব্যাপারটা আসে। তো আজকেও সেই রকমভাবে কাচার জন্য সব আর নিয়ে চলে এলাম। তো আগের দিন নামিয়েছিলাম, বৃষ্টির জন্য তো কাচতে পারিনি। আজকে দেখো তোমরা শুধু দেখবে আজকে আমি কত বিছানা চাদর কাচবো। বিছানা চাদর তো প্রচুর পরিমাণে লাগে, তো সেগুলোর জন্যেই আজকে অনেক বিছানা চাদর এই যে ভিজিয়ে নিচ্ছি। তো আজকে তোমাদের সাথে খুব মূল্যবান একটা জিনিস আমি শেয়ার করব। আমরা গৃহিণীরাও পারি সংসারের সঞ্চয়ের অবদান রাখতে। আমরা পারি না বলে এমন কিছু জিনিস নেই। কিছু কিছু বাড়িতে, মানে প্রত্যেকটা বাড়িতেই, কিছু কিছু না, প্রত্যেকটা বাড়িতেই কোনো বাড়ির সংসার চালান হাজবেন্ড, কোনো বাড়িতে বাবা, আবার কোনো বাড়িতে দাদা ভাই যারা আছে তারা সংসার চালান। আবার কোনো কোনো বাড়িতে কিন্তু যারা গৃহিণী আছি তারাও কিন্তু কাজের সাথে যুক্ত থাকলে তারাও অনেক সময় সংসার না চালালেও কিছুটা সংসারে হেল্প করে। কিন্তু যে সমস্ত গৃহিণীরা আমরা সম্পূর্ণ হচ্ছে পুরো মানে সংসারের উপর নির্ভরশীল, কোনো কাজ করি না, সেই সমস্ত গৃহিণীদের জন্যে আজকে কিন্তু এই ভিডিওটা ভীষণ উপকারী। প্রত্যেকটা মানুষ আমরা টাকা কিন্তু কারোর কাজে লাগে না এমন নেই, প্রত্যেকেরই কিন্তু টাকার প্রয়োজন আছে। সে যে যত যাই হোক না কেন টাকার প্রয়োজন সবার আছে। আর শুধু শুধু সময়কে নষ্ট না করে সেই সময়কে কাজে লাগানো আমাদের কিন্তু খুবই দরকার। তো আমরা যে সমস্ত গৃহিণীরা সংসার চালিয়ে তারপর সেই সংসার চালানো যারা হচ্ছে বাজার করছে, বাজার করতে গেলে যে সমস্ত গৃহিণীরা বাজার করে তারা কিন্তু একটা সঞ্চয় করতে পারার দারুণ পথ রয়েছে তাদের হাতে। যখন বাজার করতে দিচ্ছে বা হাজবেন্ড কিছু একটা অ্যামাউন্ট দিচ্ছে যে এই অ্যামাউন্ট থেকে বাজার করতে হবে, বাজারে গেলে কি করতে হবে, সবসময় খাবারের দিকে কার্পণ্য করলে চলবে না। যেরকম আমাদের যে খাবারগুলো দরকার, যেরকম ফ্যাট, প্রোটিন, শর্করা, তারপর হচ্ছে আমাদের পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারগুলো কিন্তু বাজার করে আনতে হবে। ওগুলো না হলে চলবে না। যে খাবারগুলো না হলে আমাদের চলবে সেই খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে। সেখান থেকে অল্প কিছু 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 করে সঞ্চয় আমাদের গৃহিণীদের করতে হবে। অনেক গৃহিণীরা আছি যারা বাচ্চাকে স্কুলে নিয়ে যায়, পড়তে নিয়ে যায়, হয়তো অনেকটা দূরে পড়া রয়েছে, 10-15 মিনিট হেঁটে যেতে হবে, তখন তারা ঝট করে গাড়ির আশ্রয় নিয়ে নেয়। তখন কিন্তু ভালো একটা অ্যামাউন্টের টাকা খরচ হয়ে যায়। বা স্কুলে যাওয়ার সময় রেগুলারলি তো কোনো একটা টাইম হয়তো আমরা হেঁটে গেলে আমাদের তো শরীরের পক্ষে খুবই উপকারী, আমাদের কিন্তু শরীরটা ভালো থাকবে। তো সেই জন্যে একটা টাইম আমরা হয়তো হেঁটে গেলাম, বাচ্চাটা যখন থাকলো তখন গাড়িতে গেলাম, আসার সময় হেঁটে এলাম, তাহলে কিন্তু ওইখান থেকে কিছুটা টাকা আমরা সঞ্চয় করতে পারবো। অল্প অল্প করে সঞ্চয় করলে কিন্তু মাসের শেষে গিয়ে দেখা যাবে বেশ কিছুটা টাকা আমরা জমাতে পেরেছি। আর এই জমানো টাকা শুধু যে আমরা পড়তে নিয়ে যাচ্ছি, স্কুলে নিয়ে যাচ্ছি তা নয়, অনেক সময় দেখবে যে সন্ধ্যাবেলা হয়তো বেরোলাম একটু, তখন মনে হলো যে একটু ফুচকা খাই, একটু চটপটি টাইপের কিছু খাই, তো সেগুলো খাওয়া তো খুব বেশি শরীরের পক্ষে উপকার নয়। সেই খাবারগুলোকে অ্যাভয়েড করে ওই পয়সাগুলো যদি আমরা বাঁচাই, তাহলেও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে পয়সা বেঁচে যায়। আবার অনেক সময় যাদের প্রচুর পরিমাণে কেনাকাটার ন্যাক রয়েছে, তারা কিন্তু কিছু জিনিস দেখলেই অমনি কেনার জন্যে আপ্লুত হয়ে পড়ে, কতক্ষণে সেই জিনিসটা কিনবে। তোমাকে আগে বুঝতে হবে সেই জিনিসটা যদি তোমার না হলে চলে তাহলে সেটা অ্যাভয়েড করো, 2 মাস পরে যদি হলে চলে তাহলে 2 মাস পরে কেনো। এবার সেই টাকাটা কিন্তু তুমি সঞ্চয় করতে পারছো। এবার ঝটপট করে এটা ওটা কিনে যদি টাকা খরচা করে ফেলো তাহলে কিন্তু তোমার সঞ্চয় করতে পারবে না। আবারও আরও একটা জিনিস আছে, যেরকম আমরা এখন অনলাইন দেখতেই থাকি দেখতেই থাকি, এবার অনলাইন দেখলে কি হয়, ওখান থেকে প্রচুর কেনাকাটার আগ্রহ হয়, তো সেই জিনিসটাকে আমাদের অ্যাভয়েড করতে হবে। সেই টাকা দিকেই আমরা অল্প অল্প করে সঞ্চয় করে আমরা কিন্তু অনেকটা টাকা জমাতে পারি, যে টাকাটা আমাদের অনেক কিছু কাজে লাগে। তো গৃহিণীরা আমরা সংসারের পাশাপাশি যদি ছোটোখাটো কোনো কাজ করি সেই টাকাটা দিয়ে, তাহলে কিন্তু আমরা অনেক বড় জায়গায় পৌঁছাতে পারবো। অনেকে আছে বিজনেস করে, সেই ঘরে বসে, ঘরের বাইরে নয়, ঘরে বসে ছোটো ছোটো বিজনেস করা যায়, সেগুলো আমরা নিজেরা নিজের স্বাবলম্বী হতে পারবো। সেই স্বাবলম্বী হলে কিন্তু আমরাই দশজনের মধ্যে একজন প্রতিষ্ঠিত হতে পারবো। তো সেটা হওয়া কিন্তু আমাদের কারো কাছে হাত পাততে হবে না, সেটা আমাদের নিজেদের একটা পরিচয় হবে, একটা আর্নিং করার জায়গা হবে। তো এই জিনিসগুলো মাথায় রেখে <clears throat> আমরা যদি চলি, তাহলে দেখবে একটা টাইমে গিয়ে আমরা প্রচুর পরিমাণে আর্নিং করতে পারছি। আর এখন যদি আমরা একটু একটু করে সঞ্চয় না করে সেই পয়সাগুলো প্রচুর পরিমাণে খরচা করি, হয়তো কি জমিয়েছি অনেকটা টাকা, এবার বাজারে গেলাম, গিয়ে ব্যাস একবারে সব টাকা দিয়ে কেনাকাটা করে চলে এলাম, তখন কি হবে, সেই টাকাটা আমরা আর জমাতে পারবো না। সেই জন্যে মনকে সবসময় শক্ত করতে হবে যে না, এই জিনিসটা না হলে আমার চলবে, আমি এই জিনিসটা কিনবো না। তাহলেই তোমরা পারবে সঞ্চয় করতে। আর এই সঞ্চয় থেকেই আমরা ছোট ছোট বিজনেস করতে পারবো, যা থেকে আমাদের ভবিষ্যতে অনেক বড় জায়গায় যেতে পারবো। তো এইভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর চলা উচিত। আমরাও সেইভাবেই একটু একটু করে সঞ্চয়ের পথ জেনে যাব আর সেগুলো মেনেও চলব। তো এই দেখো, আজকে কিন্তু সকালবেলা তো প্রচুর 6টা বিছানা চাদর কেচেছি, তোমাদেরকে দেখালাম। তারপর সমস্ত কাজ করে স্নান করে দেখো কিচেনে চলে এসেছি। আর আজকে তো বাড়ি থেকে ঘ্যাটকলও তুলেছি, আজকে বাড়ির জিনিস দিয়েই সব রান্নাবান্নাগুলো করে নেব। নীলাঞ্জনার রয়েছে 12টা 15 থেকে পড়া, তো তার আগে আমার সমস্ত কিছু করে নিতে হবে, কারণ আস্তে আস্তে প্রায় 2:30 2:45 বাজবে। তখন এসে তো আর রান্না করা সম্ভব নয়, কারণ এই গরমের মধ্যে আবার সকালে এখন খেতেও হবে। তো ঘ্যাটকোলটা সকালবেলা এখন নীলাঞ্জনার আমি ভাতের সাথে খেয়ে নেব, সেই জন্যে বানাচ্ছি। তারপর এঁচোড় চিংড়িটা রান্না করে গুছিয়ে রেখে তারপর রওনা দেব। প্রত্যেক দিন এরকম কাজের চাপ থাকে, আর সেগুলো মাথা ঠান্ডা করে করতে হবে। আর যে কোনো কাজ স্টার্ট করলে সেটা কিন্তু একবারে ঝট করেই কেউ বড় জায়গায় পৌঁছাতে পারে না, আস্তে আস্তে কিন্তু একটা লক্ষ্যে পৌঁছায়। ততক্ষণ পর্যন্ত তোমাকে ধীর স্থির থেকে মাথা ঠান্ডা রেখে তোমাকে এগিয়ে যেতে হবে যে আমি পারবো, পারবো না বলে কোনো কথা নেই, পারবই। একটা কথা আছে না যে মরবো বলে করবো না, বেঁচে থাকলে খাবো কি। আমার দাদু এই কথাটা খুব বলতেন যে দেখো তুমি ভাবছো তোমার মানে বেশি দিন তুমি বাঁচবে না, কিন্তু সেই কথা বললে চলবে না। যে দিনটা তোমার চলে যাচ্ছে সেই দিনটায় তুমি কিছু করো, তাহলে পরবর্তী দিনও তোমার ভালো দেখতে পারবে। তো সেই কথাটা সত্যি খুব বাস্তব কথা। যেদিন থেকেই স্টার্ট করবে সেদিনই মাথায় রাখবে যে আমি পারবো, আর সেদিন অধৈর্য হলে হবে না। ভগবান যদি সহায় থাকে একদিন তুমি ঠিক দাঁড়াবে। তবে ঝট করে অনেকে আছে ঝট করে অনেক কিছু পেয়ে যায়, আবার অনেকে আছে হাজার কষ্ট করেও কিছু পায় না, হয়তো অনেক দিন পর গিয়ে পায়। কিন্তু সবার লাক তো সমান নয়। তবে পরীক্ষা দিতেই হবে, চেষ্টাও করে যেতে হবে। ঠিক একটা জায়গায় গিয়ে আমরা কিছু না কিছু ঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, আমার তো পড়ে আরও বেশি মনটা ভরে যায় যে তোমরা কত সুন্দর কমেন্টস করো। আমার ব্লগ দেখে তোমরা প্রত্যেকটা ব্লগেই আমার এই ধরনের কমেন্টস আসে, আমার ব্লগ দেখে তোমরা কাজের এনার্জি পাও, আমি কত কাজ করি, তোমাদের ভীষণ ভালো লাগে। তো আমিও চাই তোমরাও এরকম বাড়িতে খুব সুন্দর এনার্জি সহযোগে সুন্দর পরিপাটি টিপটপ ঘর বাড়ি গুছিয়ে কাজ করো। তো সেটা কিন্তু আমাদের গৃহিণীদের খুব বেশি দরকার। তো সকালবেলা ব্রেকফাস্ট করে নিলাম ঘ্যাটকোল বাটা দিয়ে ভাত। তারপরে দেখো এঁচোড় কাটতে চলে এসেছি। সর্ষের তেল হাতে মাখিয়ে বটিতেও মাখিয়ে নিয়েছি, তাহলে আঠাটা তাড়াতাড়ি করে উঠে আসবে। আর এই দেখো এঁচোড়টা কিন্তু বেশি বড় একটা কাটিনি, ছোটো এঁচোড় কেটেছি, তাই আমাদের দুবার হয়ে আরও থাকবে, কারণ এক এক গাদা সবজি আমাদের বাড়িতে কেউই খায় না। নীলাঞ্জনা তো খেতেই চায় না, ও আলু খাবে আর চিংড়ি মাছ খাবে, ও মানে এঁচোড়টা একদমই খাবে না। আমি আর ওর বাবা খাবো, ওকে হয়তো জোর জবরদস্তি একটু খাওয়াতে পারি, বেশি একটা স্বইচ্ছায় খাবে না। তারপর দেখো এখানে এঁচোড়টা কেটে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম প্রেশারে, ওটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি রান্না করে নেব। চিংড়ি মাছগুলো তো আমি স্নান করতে যাওয়ার আগেই কেটে রেখে গেছিলাম। এবার চিংড়ি মাছটাকে ভেজে নেব। তার আগে তেলটা গরম বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়ে তারপর চিংড়ি মাছগুলোকে সর্ষের তেলে কিন্তু রান্নাটা আমি করছি, এটা ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করতে নেই, তাহলে একদম শক্ত শক্ত হয়ে যায়। একটু শ্যালো ফ্রাই টাইপের করে নিলে ভালো হয়। এই তেলের মধ্যে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে আদা, জিরে, রসুন আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কার মধ্যে যে লাল লঙ্কা থাকে সেটা দিয়েছি, আর পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপর এর মধ্যে একটু জল অ্যাড করে দেব। দিয়ে তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দেবো। আর এঁচোড়গুলো এত সুন্দর সফট, আর কাটার সময় তেমন আঠাও হয়নি। অনেক এঁচোড় দেখবে কাটতে গেলে প্রচুর আঠা বের হয়, তো এখান থেকে বের হয়নি, খুব ভালো সুন্দরভাবে কাটতে পেরেছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ব্যাস রান্নাবান্না আমার কমপ্লিট। এবার সোনাকে নিয়ে পড়তে যাব, ওখান থেকে এসে আমরা তারপর লাঞ্চ করব। তো এই যে বেরিয়ে পড়েছি সোনাকে নিয়ে। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে। Take care, bye.